বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ শামীম আক্তার হোসেন জীবন, প্রোপাইটার, হোন্ডা শোরুম ঠাকুরগাঁও থেকে বলছিলাম। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না সময় স্বল্পতার কারণে, তো আজকে আসলে লাইভে না আসি পারলাম না। তো আপনাদের ঈদ ক্যাম্পেইন অফার চলছে আমাদের এখন হোন্ডা 160 সিসিতে। তো আমরা এখন আপনাকে যেটা দিচ্ছি, এখন আপনারা জানেন যে হোন্ডা বর্তমান মার্কেটে সব থেকে জনপ্রিয় একটি মোটরসাইকেল হলো হোন্ডা 2.0, অর্থাৎ হর্নেট, যেটা 185 সিসি ইঞ্জিন, 84.5 মানে 85 বলে। এটা 200 200 সিসি ক্যাটাগরিতে, ups and down suspension, double piston with ABS, পিছনে রয়েছে ডিস্ক ব্রেক, মনো সাসপেনশন এবং সর্বোচ্চ লেটেস্ট ফিচার নিয়ে পিজিএম এফআই দ্বারা নির্মিত। মার্কেটে আসলে আপনি পাবেন, অন্যান্য কোম্পানির নাম বলবো না, সবাই কিন্তু এফআই দিচ্ছে, পিজিএম এফআই কিন্তু আপনাকে কেউ দিচ্ছে না, একমাত্র হোন্ডাই দিচ্ছে প্রোগ্রামিং এফআই। এই গাড়িটির বর্তমান মূল্য 2,89,000 টাকা, আর এটা ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত 4,000 টাকা, Red কালার এবং ব্লু কালারের উপরে। এর সাথে পাচ্ছেন এক বছরের সহজ কিস্তি। আপনার 2 লক্ষ টাকা জমা দিলে আমাদের গাড়িটি 90,000 টাকা আমরা আপনাকে 3 থেকে 6 মাস অথবা এক মাস, এক বছরের সর্বোচ্চ লাভ সহকারে কিস্তিতে আমরা আপনাকে দিব। এবং এর সাথে আপনি পাবেন কোম্পানি প্রদত্ত 5টি ফ্রি সার্ভিস, 2 বছরের ওয়ারেন্টি, আর আমরা শামীম মোটর পক্ষ থেকে দিচ্ছি আপনাকে 3 বছর আনলিমিটেড ফ্রি সার্ভিসের সুবিধা। তো আজই যোগাযোগ করুন আমাদের শোরুমে। আর এর সাথে আমাদের রয়েছে এসপি 160, এটাও পিজিএমএফআই, অনেক সুন্দর একটি সিম্পল মোটরসাইকেল। যারা একটু মানে সুন্দর পছন্দ করেন, সিম্পল পছন্দ করেন, অনেক আকর্ষণীয় এবং এটার গুড একটা মাইলেজ ফিচার আছে, যেটা পার লিটারে কোম্পানি প্রদত্ত মাইলেজ দেওয়া আছে 58 কিলোমিটার। আমরা আপনাকে অন রোড 55 কিলোমিটার গ্যারান্টি দেবো। যদি 160 সিসি গাড়িতে 55 কিলোমিটার গাড়ি না যায়, আমরা ক্যাশ ব্যাক করে দেবো ইনশাল্লাহ। আর এটার বর্তমান বাজার মূল্য 2,25,000 টাকা উইথ এবিএস, যেটা ডাবল ডিস্ক উইথ এবিএস, এই 2,25,000 টাকা। এর সাথে আপনি পাচ্ছেন 5,000 টাকা ঈদ অফার, অর্থাৎ 2,20,000 টাকা পাচ্ছেন আপনি এসপি 160 পিজিএমএফআই। আর এটারই সিঙ্গেল ডিস্ক ভার্সন আপনারা পাচ্ছেন 1,99,000 টাকা, আর এর সাথে ডিসকাউন্ট পাচ্ছেন 4,000 টাকা, অর্থাৎ 1,95,000 টাকা পাচ্ছেন এসপি 160। এটারও আপনি সহজ কিস্তিতে কিনতে পারবেন, আমাদের শোরুমে চলে আসুন, যোগাযোগ করুন। আর তার সাথে রয়েছে আমাদের অন্যান্য মডেলগুলো তো রয়েছে, অ্যাটাচ মডেলের X Blade, ABS, Dream 110 CC, Shine 110 CC, আমাদের সব থেকে বর্তমান জনপ্রিয় যেটার ধারে কাছে কেউ নেই এসপি 126 সিসি মোটরসাইকেল।
আর সহজ কিস্তির ব্যবস্থা তো শামীম অটো বরাবরই আপনার দিচ্ছে। সাথে রয়েছে হোন্ডা প্রদত্ত 2 বছরের ওয়ারেন্টি এবং 5টি ফ্রি সার্ভিস। আর আমরা শামীম অটো আপনাকে দিচ্ছি আমাদের সকল শোরুম, আমাদের পঞ্চগড় শোরুম রয়েছে, আমাদের আটোয়ারিতে শোরুম রয়েছে, আমাদের বোদা বাজার বোদাতে শোরুম রয়েছে, আমাদের বীরগঞ্জে শোরুম রয়েছে, আমাদের রানীশংকৈলে শোরুম রয়েছে, আমাদের ঠাকুরগাঁও সদরের শোরুম রয়েছে। সবগুলো শোরুমে পাচ্ছেন সেম ফ্যাসিলিটিস, সেম জিনিস এবং সর্বোচ্চ সুবিধা দিয়ে আপনার গাড়িগুলো দিব। 3 মাস, 6 মাস ও 9 মাস ও 1 বছর সহ আপনি কিস্তি কিনতে পারবেন, মাসিক কিস্তিতে গাড়িগুলো কিনতে পারবেন। তো আজই যোগাযোগ করুন এবং এই ঈদ অফারটি আপনারা লুফিয়ে নিন, কারণ আমরা জানি 195, 165 সিসি গাড়িতে 1,95,000 টাকা পিজিএম এফআই আসলে আপনাকে কেউ দিতে পারবে না। আপনারা পারবেন FI, but not PGM FI. আর একটু ওয়েবসাইটে ঘাটে সার্চ দিন, আসলে ইউটিউবে তো আসলে সবাই এখন কন্টেন্ট বানিয়ে ছেড়ে দিচ্ছে কে ভালো কে ভালো, আপনারা নিজে বুঝে যাচাই করে গাড়িগুলো কিনুন। আর 20 গাড়ি এবং এসপি গাড়ি, আমাদের সমস্ত গাড়িগুলো আমাদের টেস্ট রাইডের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের এখানে শোরুমে আসে ফুল ডের জন্য টেস্ট রাইড দিতে পারবেন উইথাউট মানি। যে কেউ আসলে ভোটার আইডি কার্ড জমা দিয়ে আমরা টেস্ট রাইডের ব্যবস্থা আছে, আপনারা নিতে পারবেন। এবং এটা টাচ এন্ড ফিল করুন 10 মিনিটের জন্য, সারাদিন সকালে নেবেন, বিকালে গাড়ি দিবেন, আমরা তেল ভরে দিব, আপনার গাড়ি চালাবেন সারাদিন। যদি ভালো লাগে দেন আপনি পারচেস করতে পারেন সহজ কিস্তিতে। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ সবাই, ইনশাআল্লাহ। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।